আসসালামু আলাইকুম। এখন সকাল হচ্ছে ছয়টা বাজে। খুব ভোর সকালে আজকে উঠে আসছি। সকালবেলা বাসায় রান্নার জন্য আজকে শাক নাই, এই জন্য আজকে আমরা হচ্ছে লাল শাক তুলতে আসছি। বিসমিল্লাহ। আজকে আমাদের লাল শাকের হচ্ছে দ্বিতীয় দফায় তোলা হচ্ছে এখান থেকে, ছাদ বাগান থেকে। হুম তো এই যে দ্বিতীয় দফায় লাল শাক তোলা হচ্ছে। মোটামুটি আজকে আমরা একদম একটাও বাকি রাখবো না। দেখো একদম তরতাজা সতেজ শাক। আজকে আমরা ছোট বড় সবগুলো তুলবো। একদম সতেজ। আজকে ভোর সকালেই তোলা হচ্ছে শাক। লাল শাকে ফুল চলে আসছে। তুলবো তুলবো করে ভিডিওটা করবো বলে আসলে সময়ই হচ্ছে না, যে কারণে তোলাও হচ্ছে না। অনেকগুলাতেই হচ্ছে ফুল চলে আসছে। হুম তো যাদের হচ্ছে ছাদ বাগান রয়েছে তারা ছাদ বাগানে লাল শাকটাও করতে পারেন। মোটামুটি তেমন কিছু করা লাগে না, একটু সেচ দিয়ে রাখলেই হয়ে যায়। এগুলো তুমি করবে না? করবে। হুম তো মোটামুটি আমাদের এক বেলার লাল শাক কিন্তু হয়ে যাবে আজকে ইনশাল্লাহ, আশা করছি। এই যে যেখান থেকে আমরা কিন্তু গতদিন কাটছি, এই যে এখান থেকে কাটছি, এই যে গতদিন কাটছি এখান থেকে, আর নতুন করে কিন্তু গজাইছে, ওইটাও খাওয়ার উপযোগী হয়ে যাবে। হুম যেখান থেকে যেখান থেকে কাটছি নতুন করে হয়ে গেছে। তো এইভাবে এইভাবে কাটতে হবে, থাকবে তাহলে আবার হবে। এই যে আজকে আবার কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে। এগুলো আমরা আজকে আবার খাইতে পারছি। তো এইভাবে কাটতে হবে। এই যে কাটা ছিল এখান থেকে কিন্তু আবার কাটার উপযোগী হয়ে গেছে। এই যে তো মোটামুটি আজকে আমাদের লাল শাক তোলা শেষ হলো। আপনারা ছাদ বাগানে এভাবে লাল শাক রাখতে পারেন, তাতে করে আপনাদের পরিবারের শাকের চাহিদা সেটা কিন্তু পূরণ হবে। হ্যাঁ, তো খুব ভোর সকালে আজকে শাক তোলা হলো। এখন নিচে বাসায় নিয়ে যাব। আম্মু রেডি, কোনো তরকারি কাটাকুটি করছে, শাক কাটাকুটি করবে।